পৃথিবীতে যে কোনো মানুষেরই অতি আপনজন তার মা। প্রতিটি মানব শিশুই গড়ে ওঠে তার মায়ের আদর, স্নেহ, প্রেম, প্রীতি আর ভালোবাসার মধ্য দিয়ে। মা গর্ভধারণ থেকে শুরু করে জীবনভর যে ত্যাগ স্বীকার করে তার ঋণ কোনোদিনও শোধ করা যায় না। মা এমন একটি শব্দ যাকে নিয়ে লিখতে গেলে কলম থমকে যায়, চোখের কোণে জল এসে ঝাপসা হয়ে যায়। মা এমন একটি শব্দ, যদি সন্তান অসুস্থ হয় তিনি নির্ঘুমে রাত কাটান। নিজের হাজার দুঃখের মাঝে সন্তানের আনন্দে তার দিন কাটে। সন্তানের সুখের মাঝে মা তার সুখ খুঁজে পান। মা মানে সন্তানকে একটু ভালো রাখতে পারলে তার সুখের অন্ত থাকে না। অভাবের ঘরে যার বসবাস, সেই মা নিজের রক্ত বিক্রি করে সন্তানের মুখে অন্ন তুলে দিতে পারলে আনন্দ বোধ করেন। মা মানে সন্তানের যে কোনো বিপদে তার মায়ার আঁচলে আগলে রাখে। পৃথিবীর প্রতিটি মাই এমন, তারা সারা জীবন শুধু সন্তানের জন্য করেই যায়, বিনিময়ে তারা কিছুই চায় না।